ব্যারাকপুরে রবীন্দ্রপল্লীর একটা বাড়ি থেকে কুনাল চক্রবর্তী 35 বছরের ছেলের পচা গলা মৃতদেহ উদ্ধার।
থাকতো না তো ওখানে?
সেটা থাকতো না, মাঝে মাঝে সেটা আসছিল।
সৈকত চলে গেছে? সৈকত সৈকত কই?
এই বাড়িটা। এই বাড়িটা।
চন্দন কেন কিন্তু বলে সোজা।
তোরা বলি মোহনপুর আইসিএস কেন, কী ব্যাপার হলো?
ওই তো বড়।
আইসিএস আছে। কোনটা বড়? এই বড়।
তুই চেপে যা।
হ্যাঁ, আমি জানি।
এইমাত্র তো না এখানে ছিলাম।
ও, এই ওই থানার বড়বাবু, মোহনপুর থানার বড়বাবু কি এমনিতে ভাড়া পাবে?
ঘটনাটা হচ্ছে ছেলেটি দীর্ঘদিন ধরে নেশাগ্রস্ত ছিল। এবার ওকে মাঝে রিহাবেও পাঠানো হয়েছিল সুস্থ জীবনে, সেখান থেকে মোটামুটি একটু সুস্থ হয়ে এসেছিলো। তারপর থেকে সেভাবে ওকে রাস্তায় দেখা যায়নি, এভাবে সেভাবে ওকে নেশা করতেও দেখা যায়নি। কিন্তু কয়েকদিন ধরে ও পাশের বাড়ি থেকে একটু গন্ধ পাওয়া যাচ্ছিলো, সেরকম না, যাই হোক। এবার আজকে প্রচণ্ড গন্ধ পাওয়া যাচ্ছে এবং বাড়ির চারপাশে প্রচুর মাছি টাছি ঘুরছে। তখন আমরা পুলিশকে, পাড়ার লোক পুলিশকে জানাই। পুলিশ এসে দরজা ভেঙে দেখছে মরে রয়েছে।
ও কি ওর বাড়িতে কে ছিল?
ও বাড়িতে ও একাই থাকতো, ওর মা বাবা কেউ নেই, মা বাবা মারা গেছেন, দিদি জামাইবাবু টালিগঞ্জে থাকেন।
ওর বয়স কত?
ওই 32-33 মতো।
ও কি দীর্ঘদিন ধরে মানসিক ইসে ভুগছিল? মানে নেশাগ্রস্ত ছিল?
একটু ভুগছিল, নেশাগ্রস্ত প্রচুর ছিল। ওর মা বেঁচে থাকাকালীন ও নেশাগ্রস্ত ছিল।
আপনার নাম?
আমার নাম সরমিতা, সরমিতা দাস।